ও বাংলাদেশ আমার বাংলাদেশ হতে পারে না, যেখানে আমার মায়ের ইজ্জতের গ্যারান্টি নাই, যেখানে চাঁদাবাজিতে অতিষ্ঠ জনগণ, যেখানে দুর্নীতিতে ছেয়ে গেছে দেশ, যেখানে নিরীহ মানুষকে মামলা দিয়ে হয়রান করা হয়, এই বাংলাদেশ আমার বাংলাদেশ নয়। এই বাংলাদেশকে আমরা পাল্টে দিতে চাই, আমরা নূতন বাংলাদেশ চাই। বলবেন সেই বাংলাদেশ কি অন্য কোনো দেশে হবে নাকি? না, এই বাংলাদেশে থাকবে, শুধু তার মান, শুধু চেহারা পাল্টে যাবে, মানচিত্র ঠিক থাকবে ইনশাআল্লাহ। সেই চেহারা পাল্টানোর দিন হচ্ছে আগামী বারো তারিখ। এই বারো তারিখ দায়িত্বশীল এক একটা ভোট আর বাংলাদেশের তিনশো আসন বা সিট, এটাই নির্ধারণ করে দিবে আগামীর বাংলাদেশ কোন পথ ধরে চলবে। আমরা যুবকদের প্রত্যাশার বাংলাদেশ গড়তে চাই, আমরা মা বোনদের নিরাপদ বাংলাদেশ গড়তে চাই, আমরা শ্রমিকদের মর্যাদাপূর্ণ অধিকারের বাংলাদেশ গড়তে চাই, আমরা কৃষক বন্ধুটির জন্য তার স্বস্তির কৃষি ব্যবস্থা গড়ে তুলে সেই বাংলাদেশ গড়তে চাই। কৃষি পণ্যের উৎপাদনের সাথে সাথে তার সংরক্ষণের জন্য তাকে পর্যাপ্ত সহযোগিতা করার বাংলাদেশ গড়তে চাই। এই বাংলাদেশে শিশু, কিশোর, আবাল বৃদ্ধ বনিতা কেউ অবহেলা অযত্নে থাকবে না। আমরা সেই বাংলাদেশ করতে চাই যেখানে আইন সবার জন্য সমান।